আমরা খ্রিস্টানরা বিশ্বাস করি যে ঈশ্বরই হলেন সমস্ত বিষয়ের সৃষ্টিকর্তা। আমরা যা চোখে দেখতে পাচ্ছি, যা আমরা চোখে দেখতে পাই না, সেই সব বিষয়কে ঈশ্বর নিজে সৃষ্টি করেছিলেন। সমস্ত প্রাণীদেরকে ঈশ্বর সৃষ্টি করেছিলেন, সমস্ত উদ্ভিদদের ঈশ্বর সৃষ্টি করেছিলেন এবং ঈশ্বরের সমগ্র সৃষ্টির মধ্যে সবচেয়ে দামি সৃষ্টি হল মানুষ। আমরা মানুষ, আমরাই হলাম ঈশ্বরের সবচেয়ে দামি সৃষ্টি। এই পৃথিবীকে ঈশ্বর মানুষের জন্যই সৃষ্টি করেছিলেন। সূর্য, চন্দ্র, নক্ষত্রদেরকে ঈশ্বর মানুষের জন্যই সৃষ্টি করেছিলেন। এই প্রকৃতির মধ্যে যে সমস্ত খাদ্যদ্রব্য আমরা খুঁজে পাই, যে সমস্ত ভেষজ ঔষধ আমরা খুঁজে পাই, সেই সব কিছুকে ঈশ্বর আমাদের জন্যই সৃষ্টি করেছিলেন। ঈশ্বর যখন মানুষকে সৃষ্টি করেছিলেন তখন মানুষ ছিল একদম পারফেক্ট, অর্থাৎ মানুষের মধ্যে কোনো মন্দ ছিল না, কোনো খারাপ বিষয় ছিল না। যেহেতু ঈশ্বর মন্দ বিষয়ের সৃষ্টিকর্তা নন, তাই জন্য মানুষের মধ্যেও কোনো মন্দ ছিল না। আর যেহেতু ঈশ্বর নিজে অমর, ঈশ্বরের কোনো মৃত্যু নেই, ওনার শেষ নেই, তাই তিনি মানুষকে অমর হওয়ার জন্যই সৃষ্টি করেছিলেন। এবং ঈশ্বর মানুষকে যে সমস্ত ক্ষমতা দান করেছিলেন, সেই সমস্ত ক্ষমতাগুলোর মধ্যে সবচেয়ে বড় ক্ষমতা ছিল স্বাধীন ইচ্ছা, ইংরেজিতে বলা হয় ফ্রি will. বিষয়টাকে সংক্ষেপে বুঝিয়ে বলি। ঈশ্বর নিজে হলেন স্বাধীন, অর্থাৎ তিনি ইচ্ছে করলেই যা ইচ্ছা তাই করতে পারেন। ঠিক তেমনি তিনিও মানুষকে স্বাধীন ইচ্ছা দান করেছিলেন। তিনি মানুষকে কোনো যন্ত্র বা কোনো রোবট বা তিনি মানুষকে নিজের কাঠের পুতুল হিসেবে তৈরি করেননি। তিনি মানুষকে নিজের ইচ্ছায় নাচাতে চাননি, কিন্তু যেহেতু তিনি মানুষকে ভালোবাসেন, তাই তিনি মানুষকে স্বাধীনভাবে রেখেছিলেন এবং তিনি চাইতেন যে মানুষ যেন স্বাধীনভাবেই স্বেচ্ছায় তাকে ভালোবাসে, তার পথকে বেছে নেয় এবং সেই পথ ধরে চলে, সে তার আজ্ঞা সকল পালন করে এবং এভাবেই মানুষ অমর হতে পারত। কিন্তু এখানেও একটা সম্ভাবনা ছিল যে যেহেতু মানুষ স্বাধীন, সে ঈশ্বরকে বেছে নিতেও পারত, ঈশ্বরের সঙ্গে ঈশ্বরকে ভালোবাসতেও পারত, আবার অন্যদিকে ঈশ্বরকে রিজেক্টও করতে পারত, তাকে ত্যাগও করতে পারত। এবং শেষমেশ সেটাই ঘটেছিল। মানুষ একদিন ঈশ্বরকে ত্যাগ করে, সে ঈশ্বরের কথাগুলোকে শোনে না এবং নিজের পথে চলে যায় এবং এভাবেই মানুষ নিজের মধ্যে ইমপারফেকশনকে ডেকে আনে। মানুষের পুরো সিস্টেম বিগড়ে যায়, মানুষের স্বভাবের মধ্যে একটা বড়সড় পরিবর্তন আসে এবং সেই পরিবর্তন খারাপ পরিবর্তন। যখন মানুষ ঈশ্বরকে রিজেক্ট করলো, ঈশ্বরকে ত্যাগ করলো, তখন মানুষের মধ্যে মন্দ করার প্রবণতা এলো এবং সেই মন্দ করার প্রবণতা বংশ পরম্পরায় ছড়িয়ে পড়তে লাগলো, প্রথম থেকে শেষ অবধি। এবং এভাবেই মানুষ পাপের মধ্যে পড়ল এবং সেই পাপ মানুষের দেহে মৃত্যুকে ডেকে নিয়ে আনলো।
ঈশ্বরের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ফলে মানুষ পাপের মধ্যে পড়ে এবং সেই পাপ মানুষের জীবনে মৃত্যুকে ডেকে নিয়ে আসে। এবং আমরা সকলেই জানি যে মৃত্যু কতটা ভয়ানক হতে পারে। কিন্তু ঈশ্বর হাল ছেড়ে দেননি। তিনি মানুষকে অত্যন্ত ভালোবাসেন। মানুষের প্রতি ওনার ভালোবাসা অপরিমেয়, তাকে আমরা পরিমাপ করতে পারবো না। ঈশ্বরের এই অপরিমেয় ভালোবাসার খাতিরেই তিনি পুনরায় চেষ্টা করেন মানুষকে যেন প্রথমে তিনি যেভাবে সৃষ্টি করেছিলেন সেই অবস্থায় ফিরিয়ে আনা যায়, সেই নিষ্পাপ অবস্থায় ফিরিয়ে আনা যায়, মানুষকে যেন অমর হওয়ার আরও একটা সুযোগ দেওয়া যায়, মানুষ যাতে পাপ এবং মৃত্যুর বন্দিত্ব থেকে মুক্তি লাভ করে। সেই জন্যই ঈশ্বর ইতিহাসে একসময় মানব শরীর ধারণ করে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন এবং ঈশ্বরের এই জন্মগ্রহণকেই আমরা আজ Christmas হিসেবে পালন করি। Christmas শুধুমাত্র পিকনিক করার দিন নয়, এটা কেক খাওয়ার দিন নয়, এটা বক্স বাজিয়ে নাচ গান করার দিনও নয়। Christmas হচ্ছে এক ঐতিহাসিক ঘটনা, যখন ঈশ্বর মানুষের পরিত্রাণ করার জন্য এবং মানুষকে পুনরায় অমর করে তোলার জন্য এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। এবং তিনি জন্মেছিলেন মৃত্যুর জন্য, যেন নিজের মৃত্যু দ্বারা মানুষের জীবনে যে মৃত্যু নেমে এসেছে পাপের ফলে, সেই মৃত্যুকে তিনি নাশ করতে পারেন।